নমস্কার। বৃহৎ শিব পুরাণ উত্তরখণ্ড ষটত্রিংশ অধ্যায়, চতুর্দশী ব্রতবিধি ও পুরাণ ফলশ্রুতি। বামদেব উবাচ। চতুর্দশী ব্রতং তুণ্ডে কথয়ামি শৃণুষ তৎ। সর্বপাপহরং পুণ্যং শিবলোকপ্রদায়কং। চতুর্দশ্যাং চতুর্দশ্যাং সম্বৎসর সমাহিত যঃ কুর্যাদুপবাসঞ্চ তস্য পূর্ণফলং শৃণু। বামদেব মুখে শুনি এতেক বচন, আনন্দে মগন হয় তুণ্ডি তপোধন। পুনশ্চ জিজ্ঞাসা করে সুমধুর স্বরে, নিবেদন ওহে ব্রাহ্মণ তোমার গোচরে। শুনিনু তোমার মুখে অপূর্ব কাহিনী, যত শুনি তত ইচ্ছা বাড়ে মহামুনি। শিবের মাহাত্ম্য কহ ওহে তপোধন, অন্তর শীতল হোক জুড়াক জীবন। এত শুনি বামদেব কহে পুনরায়, শুনো শুনো তুণ্ডি ঋষি কহিব তোমায়। চতুর্দশী ব্রত এবে করিব কীর্তন, মহাপুণ্যপ্রদ ইহা পাতক নাশন। ইহার প্রসাদে হয় শিবলোকে গতি, শুনো শুনো মন দিয়া ওহে মহামতি। প্রতি চতুর্দশী দিনে যেই সাধুজন উপবাস করি থাকে ওহে তপোধন। সম্বৎসর এই রূপ যথাবিধি করে, তার যত পুণ্য কহি তোমার গোচরে। আজন্ম অর্জিত পাপ যত থাকে তার, হইবে সেসব পাপ সমূলে সংহার। পুত্র পৌত্র সমন্বিত হয়ে সেই জন, ইহকালে সুখ ভোগ করে সর্বক্ষণ। অন্তকালে সেই জন শিবলোকে যায়, 80,000 বর্ষ রহিবে তথায়। মাসে মাসে চতুর্দশী দিনে যেই জন, যথাবিধি শিবলিঙ্গ করিয়া পূজন। দিবাভাগ উপবাসে করে সমতীত, রাত্রিকালে ভোজন আদি করে যথারীত। শিবলোকে যায় সেই ত্যাজিয়ে জীবন, শিবের বচন ইহা ওহে তপোধন। এতেক বচন শুনি তুণ্ডি ঋষি কয়, নিবেদন করি এক ওহে মহোদয়। চতুর্দশী নক্তবিধি শুনিতে বাসনা, বর্ণন করিয়া মম পুরাও কামনা। যাহার প্রসাদে পায় কৈলাস ভবন, সেই কথা কৃপা করি কহ মহাত্মন।
এত শুনি বামদেব কহে ঋষিবরে, মন দিয়া শুন কহি তোমার গোচরে। চতুর্দশী নক্ত বিধি করিব বর্ণন, মন দিয়া শুন তাহা ওহে তপধন। চতুর্দশী ব্রত কথা শুনিয়া শ্রবণে, সেই ব্রত অনুষ্ঠান করহ যতনে। চতুর্দশী তিথি যবে হবে আগমন, সেই দিন হয়ে শিব ভক্তপরায়ণ। শিবগঙ্গা জলে স্নান করিবে যতনে, যথাবিধি মন্ত্রপাঠ করিবে বদনে। দেবপিতৃতর্পণাদি করি তারপর, আনন্দে পশিবে শিব মন্দির ভিতর। বৃষের বৃষণ স্পর্শ করি ব্রতীজন, শিবলিঙ্গে তারপর করিবে দর্শন। পঞ্চাক্ষর মন্ত্র পরে উচ্চারি বদনে, স্পর্শন করিবে লিঙ্গ অতীব যতনে। যথাশক্তি গন্ধ পুষ্প ইত্যাদি অর্পিয়ে, অর্চনা করিবে লিঙ্গে ভক্তিযুত হয়ে। বিবিধ নৈবেদ্য আদি করিয়া প্রদান, করিবে সাষ্টাঙ্গে নতি করিয়া সম্মান। পরেতে শিবের অগ্রে কৃতাঞ্জলি হয়ে, পড়িবে বিহিত মন্ত্র পবিত্র হৃদয়ে। তারপর পুনরায় করিবে প্রণাম, পঞ্চাক্ষর মন্ত্র পরে জপিবে ধীমান। জপিবে সহস্রবার বিধি এই হয়, আসিবে তাহার পর আপন আলয়। ব্রহ্মচর্য পরায়ণ হয়ে তারপরে, শিবগুণ গানব্রতী করিবে সাদরে। ভক্তি ভরে পুরাণাদি করিবে পঠন, একান্ত অন্তরে কিংবা করিবে শ্রবণ। শিবকথা আন্দোলনে হরিষ অন্তরে, কাটাইবে দিবাভাগ পুতকলেবরে। সন্ধ্যাকালে যথাবিধি করিবে স্নান, রাত্রিকালে মহাদেবে পূজিবে ধীমান। পূজিতে হইবে শিবে শক্তি অনুসারে, গন্ধ পুষ্প ধূপ দীপ আদি উপাচারে। যথাবিধি শিব পূজা করিয়া সাধন, ঘৃতাক্ত শালন্য শিবে করিবে অর্পণ। তারপর নীরাজনা করিবে যতনে, যেমন আছয়ে বিধি ওহে মহাত্মনে। শৈব অগ্নি যথাবিধি করিয়া স্থাপন, অষ্টোত্তর শত হোম করিবে সাধন। অশক্ত যদ্যপি হয় আহুতি অর্পিতে, জপিবেক শিবমন্ত্র ঐকান্তিক চিতে।
পঞ্চাক্ষর শিবমন্ত্র করিবে জপন, আহুতির চতুর্গুণ এই তো নিয়ম। তারপর বিপ্রগণে ভোজন করায়ে, আপনি খাইবে শেষে একান্ত হৃদয়ে। রাত্রিকালে ধরাতলে কুশের শয্যায় শয়ন করিবে ব্রতী কহিনু তোমায়। দিব্যগন্ধ কলেবরে করিবে লেপন, নানাবিধ বিভূষণ করিবে ধারণ। এরূপ বিধানে ব্রত করে যেই জন, তাহার পুণ্যের কথা কে করে বর্ণন। যাবৎ পাতক তার হয় বিনাশন, অবশ্য লভয়ে সেই সুরূপ যৌবন। পিতৃগণ যদি থাকে অধোগত তার, অবশ্য হইবে মুক্ত শাস্ত্রের বিচার। শ্বেতবর্ণ বৃষযুক্ত বিমানে চড়িয়ে পিতৃগণ যায় স্বর্গে আনন্দ হৃদয়ে। পিতৃগণ সহ ব্রতী গিয়া শিবালয়ে, বহুকাল রহে সেথা সানন্দ হৃদয়ে। মঙ্গল কামনা করে যেই কোনো জন, এই ব্রত সেই জন করিবে সাধন। চতুর্দশী নক্তব্রত ইহারেই কয়, ইহার প্রসাদে হয় সৌভাগ্য উদয়। আদ্যজাম শেষ জাম করিয়া বর্জন, মধ্য দুই জামে হয় নিশা নিরূপণ। নিশাকালে ব্রত যদি করয় সাধন, রাক্ষস যৌনিতে লয় জনম গহন। 15 বর্ষ রহে সেরূপ প্রকারে, শাস্ত্রের বিধান এই কহিনু তোমারে। সন্ধ্যাকাল সমতীত হলে তারপর, করিবে ব্রতচর্যা ওহে বিজ্ঞবর। এই ব্রত যেই জন করয় সাধন, তাহার পুণ্যের কথা কি করি বর্ণন। দেবগণ বাঞ্ছা করে তাহারে হেরিতে, তাহার সমান কেবা আছে ধরণীতে। কৈলাসে প্রথম সবে হরিষ অন্তরে, এই ব্রত আচরণ সযতনে করে। নানাবিধ উপচারে করয়ে পূজন, সেই ফলে রহে তারা কৈলাস ভবন। চতুর্দশী নক্তবিধি কহিনু তোমারে, ইহার মাহাত্ম্য বল কে বর্ণিতে পারে। সর্বপাপ ধ্বংস হয় প্রসাদে ইহার, শিবলোকপ্রদ ইহা শাস্ত্রের বিচার। ভক্তি ভরে যেই জন হয়ে এক মন, শ্রবণ করয়ে নক্ত বিধি বিবরণ। চতুর্দশী ব্রত ফল সেই জন পায়, শিবের আদেশ এই কহিনু তোমায়। সর্বকাম পূর্ণ হয় করিলে শ্রবণ, শিবপ্রিয় এই ব্রত ওহে তপধন। এত বলি বামদেব তুণ্ডি ঋষিবরে, কহিলেন মিষ্টভাষে সম্বোধন করে।
জিজ্ঞাসিয়াছিলে যাহা ওহে মহাত্মন, সকলই তোমার পাশে করিনু কীর্তন। যেরূপ বলিয়াছিল ব্যাস মহামতি, বলিনু তোমার পাশে সেসব ভারতী। এমন পুরাণ আর নাহি কোন স্থান, সর্বশ্রেষ্ঠ ওহে ঋষে শ্রীশিব পুরাণ। শিবের মাহাত্ম্য যাহা আছয়ে বর্ণিত, মহাপুণ্যপ্রদ ইহা জানিবে নিশ্চিত। মঙ্গল কামনা করে যেই সব জন, এক মনে এ পুরাণ করিবে শ্রবণ। পড়িবে ভকতি সহ একান্ত অন্তরে, অন্তর রাখিবে সদা শিবের উপরে। দেবতা নাহিক আর শিবের সমান, তাহার কৃপায় সাধু পায় মোক্ষস্থান। যাহার উপরে তুষ্ট দেব পঞ্চানন, কি ভয় তাহার আর ওহে তপধন। শমন দমন থাকে তাহার গোচরে, ভব পারাবারে সেই অবহেলে তরে। শ্রীশিব পুরাণ এই করিনু কীর্তন, পাপহর পূর্ণপ্রদ যশ বিবর্ধন। ইহার কৃপায় নর বহুধন পায়, মহাপাপ ধ্বংস হয় ইহার কৃপায়। সেই নর ভক্তি ভরে করে অধ্যয়ন, অথবা একান্ত মনে করয়ে শ্রবণ। পাতক তাহার দেহে কভু নাহি রয়, ভববন্ধ ঘুচে তার নাহিক সংশয়। অষ্টোত্তর শতবার যেই নরে পড়ে, অথবা শ্রবণ করে শ্রদ্ধা ভক্তি ভরে। অশ্বমেধ ফল পায় সেই মহামতি, নাহিক সন্দেহ ইথে শিবের ভারতী। শ্রীশিব পুরাণ পাঠ প্রত্যহ করিবে, অক্ষমেতে শ্লোক এক অবশ্য পড়িবে। নতুবা দিবস যাবে কেবল বিফল, পদে পদে হবে তার কত অমঙ্গল। শৈব শাক্ত গণপত্য বৈষ্ণবাদী করি, যত কেহ আছে এই জগত ভিতরি। সবাকার প্রিয়তম শ্রীশিব পুরাণ, সর্ববাদী অভিমত শাস্ত্রের বিধান। সাংখ্যযোগ বলি সবে জানিবে ইহারে, অধ্যাত্ম জ্ঞানোদয় ইহা শাস্ত্রের বিচারে। করাইবে বিপ্র দ্বারা ইহা অধ্যয়ন, অনুত্তম পূর্ণ তাহে হবে উপার্জন। যখন তখন ইহা শুনিবে শ্রবণে, কালাকাল বিবেচনা না করিবে মনে। শুনিতে বাসনা নাহি করে যেই জন, শিব ভক্তিহীন কিংবা সেই মূঢ়জন।
বিষ্ণুতে শিবেতে ভেদ যেই জন করে, কভু না পড়িবে ইহা তাহার গোচরে। পরম জ্ঞানদ শাস্ত্র শ্রীশিব পুরাণ, শিবের পরম প্রিয় খ্যাত সর্বস্থান। প্রধান পুরাণ হেন নাহি কিছু আর, এ হেতু বৃহৎ নাম শাস্ত্রের বিচার। স্বচ্ছন্দে বিরচনা করে দ্বৈপায়ন, চতুর্বর্গ ফল লাভ মোক্ষের কারণ। বিশুদ্ধ করিয়া ইহা লিখিয়া যতনে, যথাবিধি পূজা করি শাস্ত্রের বচনে। যেজন গৃহেতে ইহা করয় স্থাপন, মনোবাঞ্ছা পূর্ণতার করে পঞ্চানন। পূর্ণদিনে পর্বদিনে উৎসব সময়ে করিবে অধ্যয়ন সরল হৃদয়ে। শ্রাদ্ধকালে এ পুরাণ করিবে পঠন, তাতে পরিতুষ্ট হবে যত পিতৃগণ। সাধুগৃহে পুণ্যতীর্থে শিবের মন্দিরে, বিষ্ণুগৃহে শক্তিগৃহে আর গঙ্গা তীরে। এই সব স্থানে ইহা করিবে পঠন, অথবা ভকতি ভরে করিবে শ্রবণ। শ্রীশিব পুরাণ পাঠ যেই স্থানে হয়, পুণ্যক্ষেত্র সেই স্থান জানিবে নিশ্চয়। পাঠকালে অন্য কথা কহে যেই জন, ব্রহ্মহত্যা পাপ তারে করে আক্রমণ। যথাবিধি প্রায়শ্চিত্ত যদি সেই করে, তবে মহাপাপ হতে অবশ্যই তরে। দুষ্পার অসীম এই সংসার সাগর, ইহারে তরিতে ইচ্ছা করে যেই নর। পড়িবে সেজন এই শ্রীশিব পুরাণ, শিবের প্রসাদে সেই যাবে মোক্ষস্থান। পুত্রার্থীর পুত্র হয় ইহার কৃপায়, ধনার্থী লভয়ে ধন থাকিবা সরধরায়। বিদ্যার্থী যদ্যপি ইহা করে অধ্যয়ন, সর্বশাস্ত্রে সুপণ্ডিত হয় সেই জন। কবিত্ব শকতি জন্মে ইহার কৃপায়, মুক্তিকামী শিবপদে বিলীনতা পায়। দুর্গমে প্রান্তরে কিংবা গহন কাননে, রাজদ্বারে সংকটেতে অথবা শ্মশানে। হৃদি মাঝে মহেশ্বরে করিয়া স্মরণ, শ্রীশিব পুরাণ পাঠ করে যেই জন। সম্পূর্ণ অথবা অর্ধ করে অধ্যয়ন, অথবা একটি শ্লোক করয়ে পঠন। যতেক বিপদ তার দূরীভূত হয়, বিপদে করেন রক্ষা শিব দয়াময়। ভববন্ধ কাটিবারে যদি থাকে মন, প্রফুল্ল অন্তরে লভ শিবের স্মরণ।
তিনি গতি তিনি মুক্তি ভব পারাপারে, ভবের কাণ্ডারি শিব এ ভব সংসারে। তাহা হতে সৃষ্টি স্থিতি হতেছে সংহার, ত্রিগুণ অতীত তিনি সার হতে সার। কভু নিরাকার তিনি সাকার কখন, তাহার নিগূঢ় তত্ত্ব বুঝে কোন জন। তাই বলে দ্বিজকালী যত সাধুগণে, মতি রাখ সদা সবে শিবের চরণে। শিবপদ হৃদি পদ্মে করিয়া ধারণ, শ্রীশিব পুরাণ এই করি সমাপন। জয় জয় বল সবে হরিষ বয়ানে, মজাও মজাও মন শ্রীশিব পুরাণে। ধন্যবাদ।